আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো HSC পরীক্ষার দুই হাজার পঁচিশ সালের যে ফলাফলটি দিছে, এখানে জানেন অনেকেই কিন্তু ফেল করেছে। তো কিভাবে খাতা চ্যালেঞ্জ বা কল করবেন বা পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে আবেদন করবেন সেই নিয়মটাই কিন্তু আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন নোটিশটি, এখানে কিন্তু লেখা আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড HSC পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। আবেদনের তারিখ সতেরোই দশ দুই হাজার পঁচিশ থেকে তেইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু আবেদনটি চলবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস লেখা আছে, এটা আপনারা পড়ে নেবেন। তো এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, লিঙ্কের পর একটি যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের কিন্তু ঠিক এরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে কিন্তু এরকম সমস্যা হচ্ছে। তো এখান থেকে আপনারা ওই যে উপরের লিঙ্কটি কিন্তু কপি করবেন। কপি করে আবার একটি পেজ ওপেন করলাম। পেজ ওপেন করে গুগল সার্চে যে ওই লেখাটা যদি আমরা যেটা কপি করলাম সেটা যদি এখানে পেস্ট করে যদি আবার এন্টার দিই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সামনে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসলো, এই ওয়েবসাইটটিতে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এই ওয়েবসাইটটির ভিতরে প্রবেশ করব। এটা কিন্তু প্রথমে কিন্তু আইছিল না, দেখতে পাচ্ছেন এখন কিন্তু ওয়েবসাইটটি চলে আসলো। লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এখন দেখেন এখানে সর্বপ্রথম আপনার বোর্ড সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন। এখানে আপনার রোল নম্বর সিলেক্ট করবেন, তারপরে আপনার রেজিস্ট্রেশন নম্বর। তো এখানে আমার বোর্ড সিলেক্ট করার পরে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিলাম। আর নিচেরগুলো পরিবর্তন কোনো কিছু লেখার প্রয়োজন নাই। পরীক্ষার ধরন HSC, পাশের সাল দুই হাজার পঁচিশ, এগুলো অটোমেটিক দেওয়া থাকবে। জমা দিন বাটনে একটি ক্লিক করবেন। জমা দিন বাটনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন ডাইন পাশে কিন্তু লেখা আছে পুনর্নিরীক্ষণের আবেদন। এখানে নাম, roll number, registration number, board, mobile নম্বরটি নাই। তো এটা এখন আমরা এখানে অ্যাড করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই তথ্যগুলো দেখালো ডাইন পাশে। আর যদি একটু বাম পাশে লক্ষ্য করেন এখানে লেখা আছে আপনার মোবাইল নম্বরটি দিন, অর্থাৎ আপনার রেজাল্টটি পরিবর্তন হয়ে কিন্তু এই নম্বরেই এস এম এস আসবে। তো একটি সচল নম্বর এখানে দিবেন। দেখেন ফোন নম্বর লেখা শেষ হলে জমা দিন বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু ওই ফোন নম্বরটি এখন আমাদের ডাইন পাশে চলে আইছে। এবং দেখেন সাথে সাথে আমাদের পুরো রেজাল্টটি কিন্তু এখানে চলে আইছে। বাংলা, ইংরেজি, কোন সাবজেক্টে আমরা কত পয়েন্ট পাইছি সবগুলো কিন্তু এখানে চলে আইছে। তো এখান থেকে কিন্তু আপনি যেটা চ্যালেঞ্জ করতে যাচ্ছেন, অর্থাৎ খাতা কল করতে চাচ্ছেন, সেটার উপরে কিন্তু ক্লিক করবেন। দেখেন নির্বাচন করুন, এই বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু ওটা ডাইন পাশে দেখতে পাচ্ছেন নির্বাচনের বিষয়সমূহের ওখানে কিন্তু চলে আইছে। দেখেন ওখানে কিন্তু এক লেখা আছে, সাবজেক্ট কোডটি লেখা আছে একশো এক। তো এরকমভাবে আপনি যতগুলাই চ্যালেঞ্জ করতে চান ততগুলাই সিলেক্ট করবেন। তো এখান থেকে দেখেন আমি এখান থেকে দুটো চ্যালেঞ্জ করতে চাই, তো এটাও চ্যালেঞ্জ করতে চাই। তো আমার কিন্তু এখান থেকে আর সবগুলাই এ প্লাস আছে, এইটাই দুটো একটু রেজাল্ট কম ছিল, এই দুটো আমি চ্যালেঞ্জ করব। তো একইভাবে কিন্তু আপনাদের যার যেটা সেটা আপনারা এখান থেকে নির্বাচন করুন বাটনে যদি ক্লিক করেন তাহলে এটা ডান পাশে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এই দুটো চলে আসছে, নির্বাচন নির্বাচিত বিষয়সমূহ লেখা আছে, দুই সাবজেক্ট কোডটি লেখা আছে, এই যে ফি জমা দিন, এই যে বাটনটি দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা একটি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের একটি অন্য পেজে নিয়ে যাবে। তো দেখবেন যে যদি সবকিছু ঠিক থাকে, যে কয়টা আপনি চ্যালেঞ্জ করতে চাচ্ছেন সেটা যদি ঠিক থাকে তাহলে এই যে ফি জমা দিন বাটনে ক্লিক করবেন। এখন কিন্তু আমাদের একটা প্রোফাইল তৈরি হয়ে গেল। এইটা কিভাবে তৈরি হয়েছে সেটা একটু পরে বলতেছি। দেখেন এখানে লেখা আছে মোট পরিশোধের পরিশোধযোগ্য, অর্থাৎ আমাদের কিন্তু এখানে এই যে দুটো আমরা সিলেক্ট করলাম, দুটো কিন্তু ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট আছে, অর্থাৎ চারটার জন্য কিন্তু দেড়শো টাকা করে ছয়শো টাকা আসলো। তো এখন কিন্তু এই টাকাটি আমাদের জমা দেওয়া লাগবে। এই টাকাটি জমা দেওয়ার নিয়মটি একটু আপনাদের দেখাবো। এখানে যে কিন্তু অনেকেই বুঝতে পারছেন না করণীয় কি। দেখেন জমা দিন বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের একটি লাল সতর্কতা বার্তা বার্তা আসতেছে যে আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়নি। তো এখানে যে কিন্তু অনেকেই বুঝতে পারতেছেন না যে আপনাদের করণীয় কি, এইটাই এখন আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে এই যে ছয়শো টাকার নিচেই কিন্তু লেখা আছে, দেখেন এই যে বিস্তারিত দেখুন এখানে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু ওই যে আমরা একটা প্রোফাইল তৈরি করলাম ছয়শো টাকার, এই টাকাটা কিন্তু এখন আমাদের পেমেন্ট করা লাগবে। তো পেমেন্ট কিন্তু আপনি Nagad, bKash, Dutch Bangla, mobile banking, Sonali banking, Teletalk, যে কোনো মাধ্যম দিয়ে কিন্তু আপনি এই টাকাটা পরিশোধ করতে পারেন। তো দেখেন এখান থেকে আপনাদের যার যেটা ভালো লাগবে, আমি মনে করি আমার ভিডিও দেখানোর নিয়মগুলো ফলো করে যদি আপনি এটা করেন তাহলে খুব সহজেই আপনি কিন্তু খাতা কল করতে পারবেন খুব নির্ভুলভাবে। তো দেখেন আমরা কিন্তু ই ওয়ালেটটি সিলেক্ট করলাম সোনালী ব্যাংকের, তারপরে প্রথমে যে লিঙ্কটি পেলাম সেই লিঙ্কে একটি ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমাদের এরকম সোনালী বিল পেমেন্ট সিস্টেমে কিন্তু নিয়ে আসলো। এখানে দেখতে পাচ্ছেন HSC দুই হাজার পঁচিশ রেজাল্টের একটি অপশন, এখানে যদি আমরা ক্লিক করি দেখেন এখানে কিন্তু আমাদের এইচএসসির রোল নম্বর দেওয়ার কথা বলতেছে, বোর্ড সিলেক্ট করার কথা বলতেছে এবং একটি কন্ট্যাক্ট নম্বর দেওয়ার কথা বলতেছে। তো এখানে আমি আমার রোল নম্বরটি দিলাম, এখানে আমি আমার বোর্ডের নামটি দেব, তারপরে কিন্তু কন্ট্যাক্ট নম্বর দেব। এই সেম নিয়মটি ফলো করে আপনারা আবেদন করবেন, আর কোনো নিয়ম ফলো করার দরকার নাই আমি মনে করি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে কন্ট্যাক্ট নম্বর আছে সেই কন্ট্যাক্ট নম্বরটিও দিয়ে যদি চেকে ক্লিক করি তাহলে কিন্তু ডাইন পাশে আমাদের একটি অপশন চলে আসবে। দেখেন চেকে যখনই আমরা ক্লিক করলাম তখন কিন্তু আমাদের একটি অপশন চলে আসলো, এখানে আমাদের নাম এবং আমাদের বোর্ড এবং আমাদের কন্ট্যাক্ট নম্বর এবং টোটাল টাকা দেখাচ্ছে। ওই যে আমরা একটা প্রোফাইল তৈরি করলাম না, যে দুটো সাবজেক্ট সিলেক্ট করলাম ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, এটার জন্য কিন্তু ছয়শো টাকা, এই প্রোফাইলটা এখানে ক্রিয়েট হয়ে গেল। তো এই যে পেমেন্ট রিসিভে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা পেমেন্টটি দিতে পারবো। দেখেন এখানে যদি আপনাদের সাবজেক্ট বেশি থাকতো তাহলে কিন্তু টাকার পরিমাণও বেশি আসতো। তো পেমেন্ট রিসিভে যদি রিকোয়েস্টে যদি ক্লিক করি তারপরে ওকে বাটনে ক্লিক করলে এরকম একটি অপশনে নিয়ে আসবে, এখান থেকে আপনারা যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। দেখেন মোবাইল ব্যাংকিংয়ে যদি ক্লিক করি এখানে নগদ, রকেট, বিকাশ, ইউপে সব ধরনের কিন্তু পেমেন্ট সিস্টেম এখানে আছে। তো এই নিয়মটাই কিন্তু ফলো করে আপনারা আবেদন করবেন। এখান থেকে আমি সোনালী ব্যাংকটি সিলেক্ট করলাম। অ্যাকাউন্টে যেয়ে এখান থেকে কিন্তু আমি আমার ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ আমার সোনালী ব্যাংক থেকে কিন্তু আমি টাকাটা দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ওই যে মোবাইল ব্যাংকিং ব্যবহার করে কিন্তু আপনারা পেমেন্টটি করতে পারেন। তো আপনাদের যেটা ভালো লাগবে আপনারা কিন্তু সেইভাবে পেমেন্টটি করতে পারেন। পেমেন্ট করার নিয়ম একই, ব্যাংকের মাধ্যমে করেন বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করেন, সেটা মেন বিষয় না। বিষয় হচ্ছে ওই টাকাটি পরিশোধ করলেই আপনার কাজটি হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু আমি আমার সোনালী ব্যাংক থেকে কিন্তু আমি পেমেন্টটি করার পরে যে দেখেন পেমেন্ট কনফার্মে যদি ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটি কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং আমার কিন্তু সাথে সাথে একটি রিসিপ্ট কপি চলে আসছে। তো এটা কিন্তু আপনি চাইলেও ডাউনলোড করতে পারেন। দেখেন এখানে লেখা আছে ডাউনলোড পিডিএফ লেখা আছে। যদি আমরা ডাউনলোড পিডিএফ এ ক্লিক করি তাহলে কিন্তু ডাউনলোড পিডিএফটি চলে আসবে। তো এখন ওই পেজটি কেটে দিলাম। দেখতে পাচ্ছেন এখন যদি জমা দিন বাটনে ক্লিক করি তাহলে কিন্তু দেখেন আমাদের বাম পাশে কিন্তু ধন্যবাদ লেখা আছে, অর্থাৎ আমাদের আবেদনটি কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট আমরা করতে পারছি। এখন এই যে বন্ধ করুন এই যে বাটনটি দেখতে পাচ্ছেন, আমরা এখন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আবার পুনরায় আমরা এই পেজে ঢুকবো, ঢুকে দেখব যে আসলে আমাদের কাজটি কমপ্লিট হয়েছে কি হয়নি। তো এই যে বন্ধ করুন যে বাটনটি দেখতে পাচ্ছেন, আমরা যদি এখানে একটি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আবার হোম পেজে নিয়ে আসছে, অর্থাৎ সর্বপ্রথম সেই যেই পেজটি সেই পেজটিতে নিয়ে আসছে। তো একইভাবে কিন্তু আমরা এখানে আমাদের বোর্ডের নাম, আমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এইগুলো কিন্তু আমরা ফিল আপ করবো। ফিল আপ করে আবার জমা দিন বাটনে ক্লিক করে আমরা দেখব যে আসলে আমরা যে টাকাটি জমা দিলাম বা আমরা এতক্ষণ যে কাজটি করলাম সেটা কি হলো। দেখতে পাচ্ছেন যখন জমা দিন বাটনে ক্লিক করলাম তখন আমাদের নাম চলে আসলো, আমাদের বিষয় কোড চলে আসলো, আমাদের মোট পরিশোধের টাকা চলে আসলো এবং এখানে যদি আমরা একটু বাম পাশে লক্ষ্য করি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যে বিষয়গুলোতে খাতা চ্যালেঞ্জ করেছি বা কল করেছি সেটা কিন্তু একটা মার্ক আকারে এখানে কিন্তু লিপিবদ্ধ হয়ে আছে। দেখেন এখানে কিন্তু এই যে আমরা এইটাই খাতা কল করেছি আর এইটাই খাতা করেছি, দেখেন এই যে আবেদন করা হয়েছে লেখা আছে, আর যেগুলো আবেদন করা নেই সেগুলো কিন্তু নির্বাচন করুন, তার মানে আমাদের আবেদনটা কিন্তু কমপ্লিট হয়েছে। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।